পানি সেকে দুই হাতে মাছ ধরার সেই মুহূর্তটা আজ যেন নতুন এক অনুভূতি এনে দিল। ছোট কাকা আর স্বপন কাকা বলল আজ ভরের মাঠে মাছ ধরতে যাবে। আমি একটু লেট করায় একাই রওনা দিলাম ভরের মাঠের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে সবুজ ধানের ক্ষেত আর মাঝখানে সরু পথ, এমন দৃশ্য দেখলে খারাপ মনও ভালো হয়ে যায়। এরপর মোটরসাইকেল সাইড করে বিলের দিকে তাকালাম, দূর থেকে জুম করে কাকাদের ক্যামেরায় ফ্রেমে বন্দি করলাম আর সেই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় তুলে ধরে রাখলাম। গিয়ে দেখি কেবল পানি সেকে মাছ ধরা শুরু করছে। আসলে মাছ খাওয়ার চাইতে এভাবে মাছ ধরার মজাটাই অন্যরকম। যখন একটা মাছ পাওয়া যায় তখন মনে এক অদ্ভুত আনন্দ কাজ করে। আর এই মাছগুলো সব একদম দেশি। এখানে টাকি আর জিয়েল মাছই বেশি। জিয়েলের তুলনায় টাকি মাছ একটু বেশি পাওয়া গিয়েছে। এর আগে একদিন রাতে মাছ ধরতে এসে আমার পা কেটে গিয়েছিল, তাই এবার আর সাহস করে পানিতে নামি নাই, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখাচ্ছিলাম আর ছোটো ভাইদের সাথে মজাও করছিলাম।
আমি তো মাছি না, এই তো এখানে, এই তো, এই তো, এই তো, এই তো, এখানে, এখানে, এই যে এখানে, এইটা ওই যে কিন্তু বাড়া গেল, ওই তোর পিছনে, তোর পিছনে, তোর ওইটা সামনে, ওইটা সামনে, ওই ধরেছিস কো?
ধরেছি ধরেছি ধরেছি, ধরেছি একটা একটা ধরেছি। আপু আপু কে ধরেছিল না?
কিরা কাকার জন্য দাঁড়াইলি।
ছোটবেলায় আমিও ঠিক এইভাবে পানিতে নেমে মজা করে মাছ ধরেছি। তখন আমাদের সাথে সালাম কাকা, নাজমুল কাকা আরও অনেকেই ছিল, কিন্তু এখন আর নাজমুল কাকা আমাদের মাঝে নেই। এমন অনেক মুহূর্ত সময় আছে নাজমুল কাকাকে মনে পড়ে যায়। ছোট কাকা মাছ ধরছিল আর স্বপন কাকা জায়গা পরিষ্কার করতে গিয়ে প্রায় পাঁচ ছয়টা সাপ দেখা পেল। আসলে এই জায়গায় সাপ এটা স্বাভাবিক। আমি প্রায় এক ঘন্টার মতো ছিলাম, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। তো আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।